এই পৃথিবীতে নতুন প্রাণ আসার প্রথম ধাপ হলো ভ্রূণ বা এমব্রায়ো সৃষ্টি। উদ্ভিদের ক্ষেত্রে নিষেকের মাধ্যমে তৈরি হয় জাইগোট, যা থেকে ধাপে ধাপে ভ্রূণের ডেভেলপমেন্ট হয়। এই ভ্রূণের পরিস্ফুরণ একবীজপত্রী উদ্ভিদে একরকমভাবে হয়, আবার দ্বিবীজপত্রী উদ্ভিদে আর এক রকমভাবে হয়। ব্রাসিকেসি গোত্রের ক্যাপসেলা বার্সা প্যাস্টোরিস নামের দ্বিবীজপত্রী উদ্ভিদের বীজে প্রথম ভ্রূণের পরিস্ফুরণ প্রসেসটা স্টাডি করা হয়। আজকে আমরা দেখব কিভাবে দ্বিবীজপত্রী উদ্ভিদের জাইগোট থেকে ভ্রূণ গঠিত হয়। দ্বিবীজপত্রী উদ্ভিদের জাইগোটটা প্রথমে আড়াআড়িভাবে বিভাজিত হয়। এর ফলে দেখো একটা ছোট কোষ আর একটা বড় কোষ তৈরি হলো। বড় কোষটাকে বলে ভিত্তিকোষ বা বেসাল সেল, আর ছোট কোষটি হলো প্রান্তকোষ বা Terminalcell. এরপর ভিত্তিকোষটি আবার আড়াআড়িভাবে বিভাজিত হয়। উপরে তৈরি হওয়া কোষটাকে সিআই কোষ বা ইন্টারনাল সেল, আর নিচে তৈরি হওয়া কোষটাকে সিএম কোষ বা মিডল সেল বলে। এরপর প্রান্ত কোষটি লম্বালম্বিভাবে বিভাজিত হয়। তাহলে এখন কটা কোষ হলো? চারটে। এই অবস্থাটাকে আদিভ্রূণ বা Proembryo বলে। দেখতেই পাচ্ছ এটাকে দেখতে ওল্টানো টি এর মতো। নেক্সট স্টেপে প্রান্তীয় কোষ দুটি বিভাজিত হয়ে চারটি কোষ তৈরি করে। এই অবস্থাটিকে বলে কোয়াড্রেন্ট। চার কোষ বিশিষ্ট এই কোয়াড্রেন্টটা আড়াআড়িভাবে বিভাজিত হয়ে আটটি কোষ বিশিষ্ট হয়। এই দশাটাকে বলে অক্ট্যান্ট। এরপর ভিত্তিকোষের সিএম কোষটা বারবার বিভাজিত হতে থাকে। এভাবে পাঁচ থেকে দশটি কোষের একটা সারি তৈরি হয়। এই সারিটিকে বলে ভ্রূণধর কোষের সারি বা সাসপেন্সর সেলস। এরপর ভ্রূণধরের উপরের প্রান্তের সিআই কোষটা স্ফীত হতে থাকে। এই স্ফীত কোষটাকে বলে হস্টোরিয়াম। এটি চোষক কোষ হিসেবে কাজ করে। এই ভ্রূণধরের সবচেয়ে নিচের কোষটাকে বলে হাইপোফাইসিস।
এবার দেখব নিচের যে অক্ট্যান্ট সেটটি তৈরি হয়েছিল সেটির কি হলো। এই অক্ট্যান্ট কোষটা পরিধি বরাবর বিভাজিত হতে শুরু করে। এই দশায় ভ্রূণটাকে বলে গ্লোবিউলার এমব্রায়ো। এরপর গ্লোবিউলার ভ্রূণের সাইডের কোষগুলি তাড়াতাড়ি বিভাজিত হতে থাকে আর মাঝখানের কোষগুলি ধীরে ধীরে বিভাজিত হয়। এর ফলে ভ্রূণের আকারটা হৃৎপিণ্ডের মতো হয়। একে ভ্রূণের কর্ডেট দশা বলে। এরপর বিভাজন বেশি হলে ভ্রূণের যে গঠনটা হয় সেটাকে দেখতে ঘোড়ার খুরের মতো। ভ্রূণের এই দশাটাকে টর্পেডো দশা বলে। এরপর টর্পেডো ভ্রূণের সাইডের কোষগুলো আরও বিভাজিত হয়ে তৈরি করে বীজপত্র, আর মাঝের কোষগুলি তৈরি করে ভ্রূণ মুকুল। শেষে সাসপেন্সর কোষগুলো বিনষ্ট হয়ে যায়। তোমাদের তো দ্বিবীজপত্রী উদ্ভিদের জাইগোট থেকে ভ্রূণ কিভাবে গঠিত হয় সেটা জানালাম। এবার আমরা জানব দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের গঠনটা কেমন হয়। একটি দ্বিবীজপত্রী ভ্রূণের দুটো অংশ, সেগুলো হলো ভ্রূণাক্ষ বা এমব্রায়ো অ্যাক্সিস আর বীজপত্র বা কটিলেডন। ভ্রূণের এই অংশটি হলো বীজপত্র বা কটিলেডনস। আর দেখো ভ্রূণের এই অংশটাকে বলে ভ্রূণাক্ষ বা এমব্রায়ো অ্যাক্সিস। দেখো বীজপত্র দুটো ভ্রূণাক্ষের যে জায়গাটায় যুক্ত থাকে এই জায়গাটাকে বলে ভ্রূণমুকুল বা প্লুমিউল, যা উদ্ভিদের বিটপ অংশটাকে তৈরি করে। আর ভ্রূণাক্ষের নিচের প্রান্তের যে অংশটা তার নাম হলো ভ্রূণমূল বা র্যাডিক্যাল, যা উদ্ভিদের মূলতন্ত্র তৈরি করে। এবার র্যাডিক্যালের নিচের দিকটা দেখো, একটা টুপির মতো অংশ দেখছো তো? এটার নাম মূলত্র বা রুট ক্যাপ। এটি ভ্রূণমূলকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। এবার ভ্রূণাক্ষটাকে আরও একবার ভালো করে দেখো। ভ্রূণমুকুলের নিচের এই যে অংশটা তাকে বলে বীজ পত্রাধিকাণ্ড বা এপিকোটাইল, আর ভ্রূণমূলের উপরের এই অংশটাকে বলে বীজ পত্রাবকাণ্ড বা হাইপোকোটাইল। তাহলে আজ আমরা দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের গঠনটাও ভালো করে জেনে নিলাম।